ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কী মেশাবেন? অপশনগুলি হল হলুদের রস, গোলাপ জল, চিনির জল নাকি লেবুর রস। সঠিক উত্তর হল লেবুর রস। সারাদিন প্রাণবন্ত থাকতে লেবুর জুড়ি নেই। লেবুর খোসা বা রস দিয়ে স্নান করলে নানা উপকার পাওয়া যায়। স্নানের জলে লেবুর খোসা বা রস ত্বকের সৌন্দর্য ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত লেবুর জল দিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। কোন জীব একটা জিনিসকে দুটো করে দেখে? অপশনগুলি হলো গরু, জিরাফ, হাতি নাকি সিংহ। সঠিক উত্তর হলো হাতি। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? অপশনগুলি হলো আমেরিকা, ভারত, জাপান নাকি চীন। সঠিক উত্তর হলো চীন। কোন দেশ গোটা বিশ্বকে চিনি আবিষ্কারের পদ্ধতি শিখিয়েছিল? অপশনগুলি হলো ভারত, নেপাল, চীন নাকি কিউবা। সঠিক উত্তর হলো ভারত। লাভ করবার ইচ্ছাকে এক কথায় কী বলা হয়? অপশনগুলি হলো লোভ, লালসা, লিপ্সা নাকি বাসনা। সঠিক উত্তর হলো লিপ্সা। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? অপশনগুলি হলো আমেরিকা, ভারত, চীন নাকি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? অপশনগুলি হলো ভুটান, অস্ট্রেলিয়া, চীন নাকি ভারত। সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলে? অপশনগুলি হলো ভারতে, আমেরিকায়, চীনে নাকি জাপানে।
সঠিক উত্তর হলো জাপানে। বিশ্বের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? অপশনগুলি হলো কিং কোবরা, ইনল্যান্ড তাইপান, কালাচ, ব্ল্যাক মাম্বা। সঠিক উত্তর হলো ইনল্যান্ড তাইপান। ডায়রিয়া দ্রুত দূর করতে কোন খাবার খাবেন? অপশনগুলি হলো বেগুন, মূলো, গাজর নাকি কাঁচকলা। সঠিক উত্তর হলো কাঁচকলা। কাঁচকলায় থাকা এনজাইম ডায়রিয়া এবং পেটের ইনফেকশন দূর করে, পাশাপাশি হজম ক্ষমতা বাড়ায় কাঁচকলা। শুধু পেট খারাপ নয়, গ্যাস অম্বলের সমস্যাতেও কাঁচকলা উপকারী। বন্ধুরা, আপনারা কটা প্রশ্নের সঠিক উত্তর দিলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।